আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি doctor Al Mahmud, homeopathy doctor এবং প্রাইভেট প্র্যাকটিশনার, স্পেশালিস্ট চর্ম এবং যৌন রোগ। বন্ধুরা, আজকের এই ভিডিওতে khidmah homeo Hall এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব যে যৌন রোগ আসলে কয় প্রকারের হয়ে থাকে। প্রধানত যৌন রোগ দুই প্রকারে বিভক্ত। একটি হচ্ছে প্রিমাচুয়ার ইজাকুলেশন, অর্থাৎ শীঘ্রই খুবই দ্রুত যে বীর্যপাত হয়, এটাকে বলা হয় মেডিকেলের ভাষায় প্রিমাচুয়ার ইজাকুলেশন। আরেকটি হচ্ছে উত্থানজনিত সমস্যা বা ইরেকশন প্রবলেম যাদের হয়, ইরেকটাল ডিসফাংশন যেটাকে বলা হয় মেডিকেলের ভাষায়, উত্থানজনিত সমস্যা। তো প্রথমে আমরা আলোচনা করব যে প্রিমাচুয়ার ইজাকুলেশন কি। প্রিমাচুয়ার ইজাকুলেশন হচ্ছে দুই মিনিটের মধ্যে বা তিন মিনিটের মধ্যে যাদের বীর্যপাত হয়ে যায় এবং প্রতিনিয়ত এই প্রবলেমটা থাকছে, টানা তিন মাস ধরে আপনি দেখছেন, দুই মাস ধরে দেখছেন যে আপনার এই একই সমস্যা হচ্ছে। হঠাৎ করে আপনি অনেকদিন পরে আপনার স্ত্রীর কাছে গেলেন বা সহবাস করলেন, দ্রুত হয়ে গিয়েছে, এটা কিন্তু প্রিমাচুয়ার ইজাকুলেশন হিসাবে গণ্য করা হয় না। কিন্তু যখন টানা দুই মাস তিন মাস ধরে আপনার একই সমস্যা হচ্ছে, তখন ভেবেই নেবেন যে এটা আপনার রোগ, এটা প্রিমাচুয়ার ইজাকুলেশন, এটি একটি যৌন রোগ। এই রোগের হোমিওপ্যাথিতে চমৎকার ঔষধ রয়েছে এবং শতভাগ কার্যকরী ঔষধ রয়েছে, যে মেডিসিনগুলো সেবন করার মাধ্যমে আপনি এই সমস্যা থেকে সমাধান পেতে পারেন। এছাড়া আমাদের চেম্বারে যে রোগীগুলো আসে তাদেরকে আমরা তাদের কিছু লাইফস্টাইল মডিফিকেশন করে দিই, তাদের লাইফস্টাইল মডিফিকেশন করে দিই। চলাফেরা, অনিয়ন্ত্রিত চলাফেরা যদি থাকে থেকে থাকে, যেমন ধরেন উৎকণ্ঠা, অনেক বেশি ডিপ্রেশনে থাকা, ঘুম কম হওয়া, এছাড়া তাদের খাদ্যাভ্যাস খাদ্যাভ্যাসের মধ্যে কোনো পরিবর্তন আনতে হতে পারে। যেমন রাত্রিবেলা ভরপুর পেটে খাচ্ছেন, খেয়েই সাথে সাথে ঘুমিয়ে যাচ্ছেন, এ কাজ করা যাবে না এবং পুষ্টি সমৃদ্ধ খাবারগুলো খাওয়ার চেষ্টা করতে হবে। বন্ধুরা, ইতিপূর্বে যৌন স্বাস্থ্য ভালো রাখার জন্য কোন খাবারগুলো আপনি খাবেন এবং কোন খাবারগুলো খাবেন না, এই বিষয় নিয়ে বেশ কয়েকটি আমি ভিডিও দিয়েছি, সেগুলো দেখলে আপনি অনেক উপকৃত হতে পারবেন। আর এর জন্য হোমিওপ্যাথিতে যে মেডিসিনগুলো রয়েছে, মেডিসিনগুলো খেলে আপনি এবং এই রোগের জন্য হোমিওপ্যাথি চিকিৎসায় সফলতার হার আমাদের অনেক বেশি। আপনি khidmah homeo Hall থেকে আমাদের চেম্বার থেকে, এবং এই রোগের জন্য আমাদের সফলতা অনেক বেশি। khidmah homeo Hall এর আমাদের চিকিৎসা নিয়ে অনেক দম্পতি যাদের ডিভোর্স একদম হয়েই যাচ্ছে, কনফার্ম ডিভোর্স হয়ে যাচ্ছে, এমন দম্পতিও তারা এখন আমাদের চিকিৎসা নিয়ে সুখে শান্তিতে খুব ভালোভাবে তারা দিন কাটাচ্ছে, ভালো। তো আলহামদুলিল্লাহ, আপনিও আপনার যদি এরকম সমস্যা থেকে থাকে, দ্রুত বীর্যপাতের সমস্যা বা যে কোনো যৌন রোগ হয়ে থাকুক না কেন, আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের চেম্বারের ঠিকানা জেলা নওগাঁ, khidmah homeo Hall, মুক্তির মোড়, পার্কের গেটের সামনে। আর নওগাঁতে এসে যদি দেখা করতে না পারেন, প্রতি মাসের পাঁচ থেকে বারো তারিখ পর্যন্ত ঢাকা মালিবাগ সিদ্ধেশ্বরী সিআইডি অফিসের সামনে তৃতীয় তলায় রোগী দেখি আমি, সেখান থেকে আপনি দেখিয়ে পরীক্ষা নিরীক্ষা করে ডায়াগনোসিস করে ভালো মানের ওষুধ দিয়ে চিকিৎসা দেওয়া হয়, সেই সেবা আপনি গ্রহণ করতে পারেন। এছাড়া যারা সরাসরি আসতে একান্ত পারবেন না, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ওষুধ গ্রহণ করতে পারেন। বন্ধুরা, এখন আলোচনা করব ইরেকটাল ডিসফাংশন সমস্যা নিয়ে, যাদের উত্থানজনিত সমস্যা, অর্থাৎ ঠিকমতো স্ট্রং হয় না, দাঁড়ায় না বা সহবাস করা অবস্থায় একেবারে শিথিল হয়ে যায়, নিস্তেজ হয়ে যায়। এই প্রবলেমের জন্য হোমিওপ্যাথিতে চমৎকার ওষুধ রয়েছে, যেমন স্ট্যাফিসিগ্রিয়া মেডিসিন, এছাড়া ব্যবহার হয়ে থাকে এগনাস কাস্ট, ব্যবহার হয়ে থাকে জিনসিং, ব্যবহার হয়ে থাকে অ্যাসিড ফস। আর যাদের কনস্টিপেশন বা যাদের অ্যাসিডিটি সমস্যা, পেটের কোনো না কোনো ট্রাবল আছে, এর সাথে ইরেকশন সমস্যা, ইরেকটাল ডিসফাংশন যাদের রয়েছে, তাদের জন্য নাক্স ভূমিকা মেডিসিনটি ভালো কাজ। যৌন সমস্যার জন্য লক্ষণ ভেদে কী কী মেডিসিন খাওয়া যায় এ বিষয় নিয়ে হোমিওপ্যাথি মেডিসিন সম্পর্কে ইতিপূর্বে আমি ভিডিও দিয়েছি, সেগুলো দেখলে আপনি উপকৃত হতে পারবেন। বন্ধুরা, আপনি দেরি না করে আপনার যদি এই ইরেকটাল ডিসফাংশন, দ্রুত বীর্যপাত অথবা আপনার ইরেকশন জনিত কোনো সমস্যা হয়, ইরেকটাল ডিসফাংশন এবং প্রিমাচুয়ার ইজাকুলেশন সমস্যা হয়ে থাকে, দেরি না করে দ্রুত হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করুন। হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে ভালো মানের জার্মানি ঔষধ সেবন করার মাধ্যমে এবং আপনার প্রপার ডায়াগনোসিসের মাধ্যমে আপনার আসলে কি রোগ হয়েছে, কি কারণে এই সমস্যা দেখা দিচ্ছে, আসলে রোগ নয়, রোগের কারণ খুঁজে বের করে সে কারণের চিকিৎসা করতে পারলেই হান্ড্রেড পার্সেন্ট রোগ থেকে আরোগ্য লাভ করা যায়। এই কথার উপরে, এই এটার উপরে আমি বিশ্বাসী। সুতরাং আপনি দেরি নয়, হতাশা নয়, হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করুন। প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, চিকিৎসা গ্রহণ করতে পারেন। আপনি ভালো থাকুন, সুস্থ সুন্দর যৌন জীবন উপভোগ করুন, সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি বন্ধু। আল্লাহ হাফেজ।